সন্ধ্যা। আসলে আমাকে গতদিন ফাহিম বোধহয় ফোন করেছিল, ফোন করে বলেছিল যে আমি যেন শিক্ষা এবং গবেষণা নিয়ে কিছু বলি এবং কিছুটা সময় নিয়েই বলি, কিন্তু মনে হচ্ছে যে খুব বেশি সময় নেই, কাজে আমি সংক্ষেপ করব। আমার আসলে খুব ইচ্ছা ছিল এই যে ডায়াসটা, আমি ছাত্রদেরই অ্যাড্রেস করব মূলত, কাজে আমি তুমি বলবো। এই ডায়াসে আমাদের যে ফরিদ খান সাহেব যেরকম লাফিয়ে উঠলেন, আমার ইচ্ছা ছিল সেভাবে লাফিয়ে ওঠা। তো কথাটা হচ্ছে যে শেষ পর্যন্ত সেই সাহসটা করতে পারিনি, কারণ লাফাতে যে আবার কিছু একটা হয়ে গেলে মুশকিল আছে। তো এনিওয়ে, আমার চুলগুলো সব সাদা, কিন্তু আমার মনের বয়স 21-22, এটা আমি বলে নিতে চাই আর কি। তো কথাটা হলো, আজকে আমরা এখানে যে দাঁড়িয়েছি, এই সময়টা কেমন? আমার কাছে এই সময়টা অসম্ভব আনন্দের সময়, অসম্ভব বেদনার সময়, অসম্ভব আশঙ্কার সময় এবং একই সাথে অসম্ভব আশার সময়। আমি আনন্দ, বেদনা, আশঙ্কা এবং আশার ভিতরে বেঁচে আছি। আনন্দ হচ্ছে আজকে আমরা এরকম একটা সমাবেশ করতে পারছি, আমাদের মনে যা কিছু আছে আমরা সেটা নিয়ে কথা বলতে পারছি। বেদনা হচ্ছে সহস্র প্রাণ ঝরে গেছে, খুব সম্ভবত আজকেও আমরা একজন তরুণকে হারিয়েছি। বেদনা হলো শত শত আমাদের সন্তান, তারা তাদের চোখ হারিয়েছেন। এই পৃথিবীর আলো বাতাস আমি জানি না তাদের ভিতরে কয়জন আবার আগের মতো উপভোগ করতে পারবে। আশঙ্কা হলো আমরা একটা অশুভ শক্তির বিরুদ্ধে, এবং এটাকে আমি অশুভ শক্তি ছাড়া আর কোনো কিছু বলি না। আমাদের স্বাধীনতার পর থেকে সত্যিকার অর্থে আমরা খুব বেশি শুভ শক্তি দেখিনি। আমি যদি একটু অভদ্র হই তাহলে বলবো যে আমরা শুভ শক্তি দেখিনি, কিন্তু এই সমস্ত অশুভ শক্তির ভিতর অশুভতম শক্তি গত 15 বছরে আমরা যাদের দেখেছি, এই অশুভ শক্তিকে যারা লালন পালন করেছে, স্বৈরশাসন একা একা টেকে নেয়, এদের টেকানোর জন্য অনেক কম্পোনেন্টের প্রয়োজন হয় এবং এই কম্পোনেন্টের ভিতরে কেউ ইচ্ছায় কেউ অনিচ্ছায় তাদের ভূমিকা পালন করে। ইচ্ছায় যে দুটি শ্রেণী খুব বেশি ভূমিকা পালন করেছে, একটি হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষক, যাদের বুদ্ধিজীবী বলা হয়, এবং আরেকটি হচ্ছে সাংবাদিক শ্রেণী। এই জিনিসগুলো বোঝার প্রয়োজন আছে। একজন পুলিশ বলতে পারে যে সে হুকুমের চাকর, তাকে গুলি ছুটতে হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কারো হুকুমের চাকর নয়। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ভিতরে একটা বড় অংশ স্বেচ্ছায় গলায় দড়ি বাঁধা পশুর মতো আচরণ করেছিল।
এই কথা ভুললে চলবে না। সাংবাদিক শ্রেণী একটা দেশের সুশাসন, গণতন্ত্র এবং জবাবদিহিতা রাখতে গেলে সাংবাদিকদের ভূমিকা অপরিসীম। তারা স্বেচ্ছায় গলায় দড়ি পরে নিয়েছে। আর একটা জিনিস আমাদের মনে রাখা দরকার, বনের পশু কখনো নিজের গলায় দড়ি পড়তে চায় না। এই কাজটা শুধু মানুষ নামের কিছু প্রাণী স্বেচ্ছায় এই কাজটা করতে চায়। কাজেই এই সমস্ত জায়গাগুলো যদি আমাদের নজরে না থাকে তাহলে আমরা আবারও পথ হারাবো। আইনস্টাইনের একটা কথা আছে, যেহেতু আমি পদার্থবিজ্ঞানের ছাত্র, আমি কথাটা খুবই পছন্দ করি। আইনস্টাইন স্টুপিডিটির, গর্দভপনার একটা সংজ্ঞা দিয়েছিলেন। সেটা হচ্ছে, আমি বারবার একই কাজ করব কিন্তু ফলাফল আশা করব ভিন্ন। এইটা হচ্ছে চূড়ান্ত স্টুপিডিটি। আপনি বারবার পুরাতন খেলা খেলবেন আর ভাববেন যে এটার ফলাফল হবে নতুন কিছু, that will never happen. এই ঘটনা ঘটে না। কাজে প্রথম কথা যেটা, খেলা পাল্টাতে হবে। যে খেলা 53 বছর ধরে চলেছে সেই খেলা আর চলতে পারে না। সেই খেলা যদি আপনারা খেলেন তাহলে আবারও সেই একই ফাঁদে পড়ে যাবে। আমি জানি সেই খেলা অনেকেরই খুব প্রিয়, কিন্তু এই খেলা আর নতুন বাংলাদেশে খেলা যাবে না। এটা মনে রাখা প্রয়োজন। কতগুলো শিক্ষা, আমি আসলে শিক্ষা নিয়ে কথা বলতে আমি খুব সংক্ষেপে সবকিছু ছাড়বো, কারণ আজানের সময় হয়ে যাচ্ছে, অনেক দীর্ঘায়িত হয়েছে। প্রথম কথাটা হলো শিক্ষা কি, শিক্ষা কেন প্রয়োজন, এই সমস্ত ব্যাপার কিন্তু আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ি অথবা বিশ্ববিদ্যালয়ে পড়াই তাদের কারো কাছে আমি যে খুব সুস্পষ্ট উত্তর পেয়েছি এটা আমি বলতে পারি না। শুধু যারা পড়ি তাদের ব্যাপার না, যারা পড়াই তাদেরও ব্যাপার। আমি আমার ছাত্রদের জিজ্ঞেস করেছি ফিজিক্সে, স্ট্যাটিস্টিক্যাল মেকানিক্সের ক্লাসে, আমি আমার ক্লাসের ভিতরে আমার পাঠ্য বিষয়ের ভিতরে কোনো আলাপে বা পাঠ্য বিষয়ের বাইরে কোনো আলাপেই যাই না। বাট একদিন আমি জিজ্ঞেস করেছিলাম এখানে কেন এসেছ? আপনারা আশ্চর্য হয়ে যাবেন, সেটা বুয়েটই হোক বা কোনো একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় হোক, আপনি যদি ক্লাসের ছাত্রদের জিজ্ঞেস করেন এখানে কেন এসেছো, সেই প্রশ্নের উত্তর খুব সন্তোষজনক উত্তর আপনি পাবেন। বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে দেখে নেন না কেন, জিজ্ঞেস করেন যে আপনি আসলে কি করেন, তারপরে দেখেন তো উত্তরটা কি পাওয়া যায় যে তিনি আসলে কি করেন। কথাটা হলো, শিল্প বিপ্লবের পরে শিক্ষার উদ্দেশ্য একরকম, শিল্প বিপ্লবের আগে শিক্ষার উদ্দেশ্য এক।
বাজার শিক্ষার উদ্দেশ্যকে নিয়ন্ত্রণ করা শুরু করেছে, অথচ সুশিক্ষা এবং সুষ্ঠু শিক্ষার জন্য যেটা দরকার ছিল একটা পারস্পরিক আদান প্রদান। বাজার ঠিক করে দেবে না যে কোন ধরনের শিক্ষা প্রয়োজন, শিক্ষারও কিছু বলার আছে কোন ধরনের বাজার প্রয়োজন। তো কথাটা হচ্ছে যে গভীর চিন্তা করতে আমরা অভ্যস্ত না, আমরা গভীর চিন্তা করি না। শিক্ষা বাংলাদেশে আমরা যদি শিক্ষার ইতিহাস দেখি তাহলে বাংলাদেশের শিক্ষার ইতিহাস অনেক পুরাতন। ব্রিটিশ আমলের আগে যে শিক্ষা ছিল আর ব্রিটিশ প্রবর্তিত যে শিক্ষা, এই শিক্ষার ভিতরে মৌলিক পার্থক্য আছে। ব্রিটিশরা চেয়েছিল তাদের এই এলাকা থেকে সম্পদ আহরণ করবার জন্য এক ধরনের দক্ষ জনগোষ্ঠী দরকার, কারণ তাদের পক্ষে এই কোটি কোটি মানুষের উপরে নিয়ন্ত্রণ এবং খাজনা আদায় করা কি ব্রিটিশদের পক্ষে সম্ভব ছিল? কখনোই সম্ভব ছিল না। খাজনা আদায় করার জন্য তাদের এদেশি দোসর প্রয়োজন। খাজনা আদায়কে করতে গেলে কি একটা পুলিশ বাহিনীর প্রয়োজন নাই? খাজনা আদায় করার জন্য কি একটা নিয়ম কানুন দাঁড় করানোর প্রয়োজন নাই? তাহলে নিয়ম কানুন, পুলিশ বাহিনী এগুলো চালাতে গেলে কি একটা শিক্ষা ব্যবস্থার প্রয়োজন নেই? কাজে এই সমস্ত উপাদানই আছে। তো এগুলো নিয়ে কিন্তু নতুন করে ভাবার আছে যে ব্রিটিশরা চলে গেছে, আমাদের শিক্ষাটা কেমন। গবেষণা নিয়ে একটুখানি বলবো, সেটা হচ্ছে গবেষণার কেন প্রয়োজন? আমরা বলি জ্ঞান সৃষ্টির জন্য প্রয়োজন। কোন জ্ঞান সৃষ্টির জন্য প্রয়োজন? শিক্ষার উদ্দেশ্য কি? উন্নতি মানে কি? কিভাবে আমরা ঠিক করব যে আমরা জীবনে সফল হচ্ছি? আজকে যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছিল এবং যার ফলে একটা রাষ্ট্রের ইতিহাস পাল্টে গেছে, এরা সবাই কি সামনের পরীক্ষায় খুব ভালো ফলাফল করবে? আমার মনে হয় তাদের সবাই সামনে পরীক্ষায় খুব ভালো ফলাফল করবে। কিন্তু এই মুহূর্তে এই বাংলাদেশে তো আমি তাদের চেয়ে সফল কাউকে দেখি না। কাজেই চিন্তা ভাবনার অবকাশ আছে, নতুন করে চিন্তা ভাবনার জায়গা। গবেষণা স্ট্যান্ডার্ড কারা সেট করে? আমার জীবন কেমন হবে এর স্ট্যান্ডার্ড কারা সেট করে? যারা সেট করে তাদের যে স্ট্যান্ডার্ড, সেটাকে আমরা বিনা প্রশ্নে মেনে নেব, নাকি আমাদেরও কিছু বলার আছে? আমাদেরও বলার আছে। সেই সমস্ত ব্যাপারগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আমি রিসার্চে অনেক কথা লিখেছিলাম, এখানে বলেছে স্যার একটু দেরি করে, না দেরি না, একটু দ্রুত 1 মিনিটের মধ্যে শেষ করলে ভালো হয়। আমি 5 মিনিট নেব, ঠিক আছে? 5 মিনিটের আগে আমি শেষ করে দেওয়ার চেষ্টা করব। রিসার্চের জন্য অনেকগুলো পদক্ষেপ নিতে হবে, যেমন বিশ্ববিদ্যালয়ের রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপের ব্যাপার থাকতে হবে, আন্ডার গ্র্যাজুয়েট রিসার্চ, পিওর রিসার্চকে এখন মানুষ খুব একটা আমাদের দেশে এনকারেজ করার জায়গা নেই। কিন্তু আমাদের ছাত্র যদি অঙ্কে ভালো না হয়, পদার্থবিজ্ঞানে ভালো না হয়, কেমিস্ট্রিতে ভালো না হয়, তাহলে অ্যাপ্লাইড সায়েন্সের কোনো জায়গা নেই।
আপনার বুনিয়াদ শক্তিশালী না হলে আসলে কোনো ধরনের জ্ঞান সৃষ্টি হয় না। এবং আজকের দুনিয়ায় জ্ঞানের চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। যেমন কোভিড-19-এর সময় আমরা ভ্যাকসিনের জন্য হা করে তাকিয়েছিলাম, অনেক ভুল হয়েছে, অনেক প্রশ্ন আছে, কিন্তু যার হাতে জ্ঞান তার হাতেই নিয়ন্ত্রণ। কাজেই জ্ঞানের কোনো কি বলে বিকল্প নেই। আরেকটি কথা বলবো, যেহেতু আমাদের মঞ্জুর মতিন সাহেব আইনের মানুষ, আমরা একটা কথা খুব বলি, আমি তোমাদের বেশি সময় নেব, ঠিক আছে? মঞ্জুর মতিন সাহেব আইনের মানুষ, আমি মানে এই পয়েন্টটা আমার বলতেই হবে, সেটা হচ্ছে আমরা খুব আইনের শাসনের ভক্ত। আমরা বুঝি আইনের শাসনের মানে কি। শেখ হাসিনা যদি থাকতো আজকে একটি একটি করে দেখিয়ে দিত, পুলিশের গণহত্যা থেকে শুরু করে সবকিছু আইনের ভিতর দিয়েই হয়েছে, প্রত্যেকটি কাজ আইনের ভিতর দিয়ে হয়েছে। আপনি যদি গাধা প্রকৃতির হন, আপনি মানুষকে চাপাতি দিয়ে হত্যা করবেন। আপনি যদি গাধা প্রকৃতির হন, আপনি মানুষকে গুলি করবেন রাস্তায়। আপনি যদি ধুরন্ধর শয়তান হন, আপনি কাজটা আইনের মাধ্যমে করবেন। কাজে আইনের শাসন নিয়ে কথা বলার আগেও খুব ভালো করে বোঝা উচিত কোন আইন কে আইন প্রয়োগ করছে এবং সেই আইনের উৎপত্তিটা কোথায়। আজান হচ্ছে, আমি শেষ করে দেব, বহু কথা ছিল, আমি এক পাতার অর্ধেকও যেতে পারিনি। তো আমার মনে হয় এরকম আয়োজন বারবার করা উচিত, বারবার সংলাপে আমাদের বসা উচিত, আমাদের সবার কাছ থেকে সবার শেখার আছে। আমি শেষ যে কথাটা বলবো, এটা আমাকে বলতেই হবে, এটা আমি ভুলিনি, কিছু হয়তো বলে যাই। এখনো শহীদ পরিবার অনেক জায়গাতেই অসহায়, এখনো আমাদের আহত সন্তানরা ভালো চিকিৎসা পাচ্ছে না। আমার তোমাদের প্রত্যেকের কাছে দাবি, একটি শহীদ পরিবার যদি অবহেলিত থাকে, আমি বলবো তোমাদের বিপ্লব ব্যর্থ হচ্ছে। একজন সন্তান যদি চিকিৎসার অভাবে তার যতটুকু তার আরোগ্য লাভের সুযোগ ছিল সেটুকু যদি না পায়, তোমাদের বিপ্লব ব্যর্থ হচ্ছে। You have to do it, you must do it. আমরা কখনো মানুষের পাশ থেকে আর সরে যাব না। এটাই হচ্ছে অঙ্গীকার, রক্তের কাছে অঙ্গীকার, এবং এই অঙ্গীকার আমাদের রক্ষা করতেই হবে। আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং